আসসালামু আলাইকুম। অনেক দিন পরে, বহুদিন পরে, আমার মনে হয় এক দেড় বছর পরে আমি একটা চমৎকার এসআই নোয়া গাড়ির সন্ধান পাইছি। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ির দুই দরজা পাওয়ার, সাথে পুশ স্টার্ট আছে, Tiptronic gear, projection light, body kit, চার চাকায় ডিস্ক ব্রেক, সেন্ট্রাল এসি। এই গাড়ি নিয়ে আরো দশ বছর নাকে সরিষার তেল দিয়ে চালাইতে পারবেন, কারণ গাড়ি ছিল এগুলা। রোহন ভাই, আমি দেখছি অনেকেই চোদ্দোর নোয়া কিনা,
অবশ্যই। এক আরেকটা কথা কইতে ভুলে গেছেন, কিন্তু ব্যাগটানো পাওয়ার।
ওরে বাবা, তাহলে রিমোট কই, রিমোট নিয়ে আসেন। এই গাড়ির ব্যাগডালাও নাকি পাওয়ার, মানে বারোর মডেলের এসআই নোয়া। এই রোমান ভাই, আমি তো অনেক ভিডিও করছি বারোর এসআই নোয়া, ব্যাগডালা রিমোটে খোলে এমন তো দেখি নাই।
জি, এই যে ওই যে
দেখি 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 কই, দরজা লাগান। এটা নাকি ব্যাগডালাও আবার অটো। বিসমিল্লাহ, দেখি, সরেন সরেন সরেন,
গাড়ি মানে স্টার্ট অফ করতে হবে স্যার।
তাহলে স্ট্যান্ড অফ করেন। এটা ব্যাগডালা অটো, দুই দরজা অটো, রিমোট দিয়ে আপনি এই দরজাও খুলতে পারবেন, তারপরে ওই যে দুই পাশের দরজাও খুলতে পারবেন।
জি
অফ করছেন?
জি জি,
ফ্যামিলি ইউজের জন্য একটা চমৎকার এসআই নোয়া, বারোর মডেল, এটা অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল তেল গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক ব্যাংকারের গাড়ি।
বিসমিল্লাহ, খুলিস।
আরে কেন খুলবে না?
হ্যাঁ খুলছে। ভাই, এটা কি পরে করছে না জাপান থেকে এমন আসছে
আর না, জাপান থেকে আসছে, ওই যে গ্লাসের ভিতর লেখা ছিল, এই যে এই যে গ্লাসের ভিতরে, এই যে দেখেন, এই যে জাপানি স্টিকার শো আছে, এটা গ্লাস, এটা লেখাই আছে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসে জাপানি স্টিকার আছে।
জি
তার চেয়ে বড় কথা এই যে রিমোট, রিমোটের মধ্যেই কিন্তু বাটন আছে।
জি জি, এই এই যে এই যে এই যে দেখেন, এই এই যে এটা এটা রাস্তা ডাম্পারটা এই যে এখানে, এই যে মেইন ডাম্পার যেটা, যেটা ব্যাগডালাটা আপ ডাউন করায়।
এইটাতে চাপ দিলে ব্যাগডালা খুলবে, এই যে দুই দরজা খোলার জন্য আলাদা সুইচ। কোনটা? আচ্ছা, অটো যেটা দিয়ে খোলে।
জি জি জি, গাড়ি দেখেন, গাড়ি দেখলে মন জুড়ায় যাবে হাসান ভাই।
যাই হোক, রোমান ভাই শোরুমে আমি অনেক দিন আগে একটা হ্যাঁ বারোর এসআই নোয়া করছিলাম।
এই যে দেখেন,
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই কোনোদিন সিএনজি বা এলপিজি হয় নাই, এবং প্রত্যেকটা লাইট এবং গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
বিন্দু পরিমাণ কোনো হাত দেওয়া হয়নি, কালার অরিজিনাল হাসান ভাই।
আচ্ছা, ভালো গাড়ি কিনেন আর বছরকে বছর আপনি টেনশন ফ্রি চালান। আমি কিন্তু এমনটাই লিখছি টাইটেলে।
জি জি
সো রোমান ভাইয়ের গাড়িগুলো আসলে ওই রকমই গাড়ি যেগুলো আপনি কিনলে বছরের পর বছর টেনশন ফ্রি চালাইতে পারবেন।
তাহলে
স্পেশাল এডিশনের নোয়া, ব্যাগডালা রিমোটে খুলবে, দুই দরজাও আপনার রিমোটে খুলবে।
জি
ভাইয়া দরজাটা একটু খুলি, এই দেখেন রিমোট চাপ দিলে কিন্তু আপনার দরজাও খুলবে অটো, দেখছেন?
হ্যাঁ অবশ্যই, দুনো পাশ থেকে
হ্যাঁ, ওই যে ওই পাশেরটাও খুলবে রিমোটে। দেখেন আমার হাতে রিমোট, এই যে আমি রিমোট চাপ দিতেছি আর আপনার দরজা খুলতেছে। পিছনের এবং দুই সাইডের তিনটাই আপনি রিমোটে খুলতে পারবেন।
রিমোটে খুলতে পারবেন হাসান ভাই।
এবং এসআই নোয়ার যে বৈশিষ্ট্য, এসআই নোয়া হইলে আপনার এই যে ও সিট হিটারও আছে, বলতে ভুলে গেছি, সিট হিটারও আছে, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, সিট হিটার আছে, ট্রিপটনিক গিয়ার আছে এবং চারটা চাকায় ডিস্ক ব্রেক।
সিট হিটারও আছে, এটা তো বলতে ভুলে গেছে। জি,
এই চার চাকায় ডিস্ক ব্রেকের সুবিধা কি রোমান ভাই?
ব্রেকটা, ব্রেক কন্ট্রোলিংটা ভালো থাকে, যা একসাথে ব্রেক হবে।
চারটা চাকাই একসাথে ব্রেক হয়।
জি,
ওকে, চার চাকা ডিস্ক ব্রেক আছে মানে আপনি যে কোনো রাস্তায় যে কোনো সময়
প্রত্যেকটা লাইট গ্লাস প্রত্যেকটা জিনিস গাড়ির অরিজিনাল।
অরিজিনাল।
জি, টুক টুক টুকটাক হয়তো টাচ আপ হইতে পারে, কিন্তু আদার্স আমরা কোনো কিছুতে হাত দিই নাই, অ্যাজ it is original অবস্থায় আছে।
এমন গাড়ি খুঁজা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
তো টাচ আপ হয়েছে তেমন একটা বোঝাও যায় না, দুই এক জায়গায় যদি টাচ আপ হয়ে থাকে।
বোঝাও যায় না। ওকে, তাহলে বারোর মডেলের এসআই নোয়া, এই যে এটা আবার বন্ধ হয় নাই, দেখেন রিমোটের মাধ্যমে খুলতে পারবেন, চাইলে ড্রাইভিং সিটে বসেও আপনি এই দরজাগুলো লাগাইতে পারবেন। এই তেলের গাড়িগুলা আরো দশ বছর চলবে একদম স্মুথলি, কারণ এগুলা তেলের গাড়ি। ভাইয়া ইঞ্জিন রুমটা গিয়ে একটু খোলেন। পাল কালারের গাড়ি।
অবশ্যই হাসান ভাই।
আজকে রোমান ভাইয়ের শোরুমে কি কি গাড়ি আছে সব গাড়ি দেখাই দিব, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। নোয়া কিন্তু আরো আছে, একটা না আরো আছে।
জি,
তো এইটা হচ্ছে দুই হাজার বারোর এসআই নোয়া। আর নোয়ার ভিতরে ভাই এস এক্স এসআই এক্স স্মার্ট অভাব নাই।
বারোর এসআই। জি, তিনটা গ্রেড হয়। জি জি দেখেন
সো এখানে দেখেন এই বনাটের এগুলা কিন্তু অরিজিনাল কালার এবং অরিজিনাল অরিজিনাল টিন।
ভাই, বললাম কি কি বললাম হাসান ভাই? জি দেখছেন, এই যে দেখেন,
লাইটটা দেখলে বুঝবেন, এই লাইটটা কিন্তু আপনার কারেন্ট চলে গেল।
না কারণ আছে, কারণ চলে গেছে হাসান ভাই।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার অরিজিনাল হেডলাইট এবং এই যে স্টিকারটা দেখেন একদম জেনুইন, একবারও এই হেডলাইটটা খোলা হয় নাই। অনেক সময় পুরানো হয়ে গেলে বব করা লাগে, খোলা লাগে, খোলা হয় নাই। এবং এই পাশের লাইটটাও আপনার অরিজিনাল, দেখেন দুইটা হেডলাইটই আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং ওই যে ভিতরে একটা ফোম থাকে, ফোমটা আসেনি, আছে একদম ভিতরে, জুম দিয়ে দিলে দেখা যাবে।
ফোনটা আছে আছে আছে, ওই যে আছে, এই ভিতরে ওই যে আছে ফোন।
তবে এখনো পর্যন্ত ভিতরে কিন্তু আপনার ফোমটাও আছে।
জি,
এই গাড়িটা ফ্যামিলি ইউজের জন্য আপনারা যেই নেন, আমার মনে হয় আপনারা ভালো একটা গাড়ি পাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। একটা এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে।
এটা ওয়াশ করা হয়েছে যে কারণে, প্রজেকশন হেডলাইট সহ।
সো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। যাক, কারেন্ট চলে গেছে, এখন কিছু করার নাই, আমরা এমনি কন্টিনিউ করতে থাকি আর আল্লাহ আল্লাহ করতে থাকি এই কারেন্ট আসে কিনা।
নো নসিব খারাপ না, পুরো এলাকায় গেছে তো, আধা ঘন্টার উপরে থাকবে
পুরো এলাকায় কারেন্ট চলে গেছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এসআই নোয়া দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট ক্লাস কন্ডিশন, যে নিবে ভালো একটা গাড়ি পাবে।
পনেরোতে। জি, অরিজিনাল তেলের গাড়ি। জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা।
কত টাকা হলে সেল করবেন? তেইশ লাখ আশি হাজার এসআই এবং আপনার ব্যাগডালা অটো, এটা কিন্তু মনে রাখেন।
আশি হাজার। আস্কিং প্রাইস। ব্যাকডালা পাওয়ার, পুশ স্টার্ট, সিট হিটার সহ আছে কিন্তু।
আচ্ছা, ব্যাগডালা পাওয়ার আছে, এরকম ব্যাগডালা পাওয়ার সহ গাড়ি কিন্তু এমনিতেই মার্কেটে কম।
জি জি
সো গাড়িটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান, দায়িত্ব নিয়ে বলতেছি, এই গাড়িটা নিলে বছরকে বছর আপনি টেনশন ফ্রি চালাইতে পারবেন।
জি,
ওকে, আর ডিটেলস জানার জন্য ভাইয়ের ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা থাকবে এবং ভিডিও কলও আপনারা দেখাবে। এখন কারেন্ট চলে গেছে, কিছু করার নাই, নসিব খারাপ আর কি।
কিছু কারণ নাই।
আচ্ছা, এরপরে রোহন ভাই কি গাড়ি দেখাবেন?
এরপর একটা স্কোয়ার নোয়া দেখাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটা single door power, key start.
Square Noah, এটাও তেলের।
Square Noah, এটাও তেলের গাড়ি হাসান ভাই, এটাও তেলের গাড়ি,
আচ্ছা, স্কোয়ার কিন্তু মার্কেটে আপনার হাইব্রিড গাড়ি অনেক পাবেন, তেলের গাড়ি কম আছে।
অনেক পাবেন। এটা তেলের গাড়ি, খুব কম চলা গাড়ি, একবার রিকন্ডিশনের ফিল পাবে হাসান ভাই,
সিটটা একটু ভালো মতো দেখেন, তাহলে বুঝবেন গাড়ির বয়স কেমন হয়েছে।
রিকন্ডিশনের ফিল পাবে হাসান ভাই।
আচ্ছা, এটাও আপনার সুন্দর গাড়ি, স্কোয়ার তেলের, মডেল কত?
তেলে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বাইশের registration, single door power, key start.
আচ্ছা, তেলের গাড়ি, কারেন্ট নাই দেখে আপনারা কিন্তু চলে যায় না, আপনারা একটু আমাদের সাপোর্ট দেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
কষ্ট করে লাইভটা একটু সাপোর্ট দেন।
আমরা একটু কষ্ট করে লাইভ করতেছি, ঘামাইতেছি আপনাদের জন্যই, ভালোর জন্যই, ঠিক আছে? এটা একটু শেয়ার দিয়ে দেন। তো এটা স্কোয়ার তেলের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, ষোলো মডেল, সরি ষোলোর তেলের স্কোয়ার নোয়া।
দুই হাজার ষোলো মডেল, ষোলো মডেল তেলের স্কোয়ার নোয়া, বাইশের রেজিস্ট্রেশন।
দাম কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার একত্রিশ লক্ষ আশি হাজার আশি হাজার জি।
একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর একটা হ্যারিয়ার আছে,
হ্যারিয়ার আছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ, আপনার সিঙ্গেল সিট পাওয়ার, সানরুফ সহ, বডি কিটের আছে, মডেলিস্টা বডি কিট সহ ফুল ডেকোরেশন করা আছে।
বডি কিটও আছে,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
সামনে থেকে একটু দেখা। এটা কিন্তু আপনার জেবিএল সহ, জেবিএল নাই, সানরুফ আছে, সিট পাওয়ার আছে।
না জেবিএল নেই হাসান ভাই, জেবিএল সানরুফ আছে, সিট পাওয়ার আছে।
আচ্ছা, মডেল দুই হাজার,
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পাঁচ জি একচল্লিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার।
প্রিমিয়র দামেই তো দেখা যায়, নেওয়া যাবে একচল্লিশ লাখ পঞ্চাশে আপনার অরিজিনাল তেলের একটা হ্যারিয়ার।
জি জি।
আচ্ছা, তারপরে পিছনে আসেন
একটা ক্রেতা দেখাই, হুন্দাই দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার মাইলেজ, এখনো আপনার একটা সার্ভিসিং ফ্রি আছে, পনেরোশো সিসি।
হুন্ডাই ক্রেতা। আচ্ছা,
এটা লাক্সারিস প্যাকেজটা যেটাকে বলা হয়, সানরুফ সহ,
কোম্পানি থেকে হুন্ডাই ক্রেতা সানরুফ সহ আপনার এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি হাসান ভাই।
আর এই গাড়িটা কিন্তু চলছেও কম, মাত্র বারো হাজার কিলোমিটার চলছে।
জি
ওই যে দেখেন বারো হাজার চলা গাড়ি। এবং এটা আপনার সানরুফ এবং মুন্ডুফ পাবেন, সাথে আপনার তেলের গাড়ি, সিসি পনেরোশো হুন্ডাই ক্রেতা।
জি, তেলের গাড়ি, সিসি পনেরোশো, হুন্দাই ক্রেতা।
এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার আশি হাজার ক্রেতা।
বত্রিশ লাখ আশি হাজারে হুন্ডাই ক্রেতা।
এরপর আপনার একটা হ্যারিয়ার দেখায়, দুই হাজার চোদ্দ মডেল, হ্যারিয়ার দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে হাসান ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন।
এরপরে আরো একটা হ্যারিয়ার, চোদ্দ মডেল।
এটাও ব্যাকটা আপনার সিঙ্গেল সিট পাওয়ার, সানরুফ সহ,
আচ্ছা, এটা একটা ডোর আরে একটা সিট পাওয়ার আছে, হ্যাঁ, এবং সানরুফ আছে, মেরুন ইন্টেরিয়র, এবং আপনার বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
সানরুফ আছে, ভিতরে মেরুন কালার। জি, চোদ্দ হ্যারিয়ার।
তেলের চোদ্দ হ্যারিয়ার, এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, একটা এলিয়ন দেখাই আপনার, জি প্লাস যেটাকে বলা হয়, সিট পাওয়ার সহ, দুই হাজার বিশের মডেল, আপনার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
পাল কালারের এলিয়ন, সিট পাওয়ার সহ
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
সাঁইত্রিশ লাখ পঞ্চাশ আপনার সিট পাওয়ার সহ টয়োটা এলিয়ন।
জি, দুই হাজার বিশের মডেল, জি লেটেস্ট মডেল।
মডেল কত বলছিলেন? দুই হাজার বিশ। বিশের এলিয়ন মানে হচ্ছে একদম লেটেস্ট মডেল, এটার পরে আর একটা মডেল আছে।
এক জি,
আচ্ছা, এরপরে আপনাদের জন্য একটা
একটা হাইলাক্স সার্ফ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও সানরুফ, সাতাইশশো সিসি হার্ডি জিপ গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার
হাইলাক্স শার্প বত্রিশ লাখ আশি হাজার টাকা।
আশি হাজার। এক্সট্রা দুই হাজার পনেরো মডেল, আপনার হাইব্রিড ইউনিট, আপনার মোট প্রিমিয়াম যেটাকে বলা হয়, মোট প্রিমিয়াম হাইব্রিড ইউনিট।
এরপরে এক্সট্রেইল আছে একটা, আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই।
বাইশ লাখ আশিতে দুই হাজার পনেরো মডেলের আপনার হাইব্রিড এক্সট্রেইল।
আশি পনেরো মডেল এক্সট্রেইল,
একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা বিক্রি হয়ে গেছে, আমরা দেখাইছিলাম এর আগে লাইভে।
এটা সোল্ড। জি জি,
সো প্রাডোটা বিক্রি হয়ে গেছে।
এটা হচ্ছে আপনার হুন্ডা এইচআরভি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
এরপরে আরেকটা গাড়ি আছে
আপনার ফিচার্সের শেষ নেই হাসান ভাই। এটা আপনার দুই হাজার বাইশের মডেল, অটো পাইলট মোড সহ আছে, আইডল স্টপ সহ।
মডেল দুই হাজার এবং এই গাড়িটা কিন্তু খুব কম চালাইছে মালিক।
খুব আপনার এটা এখনো কিনতে গেলে পঞ্চাশ লাখের উপরে আপনার কস্টিং পড়ে যাবে, বান্ন তিপ্পান্ন লাখ টাকা কস্টিং পড়ে যায়।
আচ্ছা
তো মাত্র মাত্র বিশ হাজার মাইলেজ, এখনো তিনটা সার্ভিসিং ফ্রি আছে।
পাল,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা
এক্সট্রেইল দুই হাজার চোদ্দ মডেল, এটা আপনার তেলের গাড়ি, সেভেন সিট সানরুফ,
দেখেন এখানে ছিল পনেরো মডেলের এক্সট্রেইল হাইব্রিড আর চোদ্দ মডেলের তেলের এক্সট্রেইল।
দুইটাকে একসাথে রাখছে কম্পেয়ার করার জন্য। তেলের গাড়ি দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি সানরুফ, সেভেন সিটার, খুবই চমৎকার ইউনিট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা লাল কালারটা হচ্ছে সিআরবি।
হুন্ডা সিআরভি জেডিএম দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, খুবই চমৎকার ইউনিট, ব্যাকটান পাওয়ার সহ, সিট হিটার, সিট মেমোরি সহ, খুবই চমৎকার ইউনিট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চৌচল্লিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব হাসান ভাই।
একটু ক্যামেরাটা আমার দিকে ঘুরাই, দেখেন ঘামায়া কি অবস্থা দেখছেন, কারেন্ট চলে গেছে, ফ্যানও ফ্যানও বন্ধ, লাইটও নাই।
কারেন্ট নাই, ফ্যান নাই, সব ফ্যান বন্ধ। হাসান ভাই, হাসান ভাইয়ের জন্য ছয়টা ফ্যান লাগাইছি যে হাসান ভাই চারিদিকে ঘুরে।
আপনারা একটু কষ্ট করে আজকে লাইভটা দেখেন, যদি আসলে আল্লাহ রিজিকে রাখে তাহলে এই কারেন্ট ছাড়া লাইভে ইনশাল্লাহ গাড়ি বিক্রি হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এরপরে আমরা শোরুমের বাইরে আরো কয়েকটা গাড়ি আছে একটু দেখাই। আর জে কার সেন্টার তেজগাঁ সাত রাস্তা, আরে এটা হলো নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে।
জি,
ভাই লাইভের শুরুতে যে এসআই নোয়াটা দেখাইছিলাম দুই হাজার বারোর গাড়ি, এই গাড়িটা কেউ যদি সরাসরি এসে দেখেন চালান, একদম স্পেশাল গাড়ি, ব্যাগডালা অটো,
এটা এটা বাংলা বাংলাদেশে এক পিস। তেলের তেলের মাইলেজ লংয়ে গেলে বারো পাবে, আর লিখিত দিব, আমি নিজে চালাইছি চারশো কিলো, বারো বারো পাবে, হ্যাঁ লংয়ে গেলে বারো পাবে, আমি লিখিত দিয়ে দিব।
মানে তেলের গাড়ি, তাও আপনার বারো কিলো যাবে। এই এসআই নোয়াটা একটু দেখে যায়, অরিজিনাল এসআই নোয়া তেলের গাড়ি।
জি জি,
এরপরে আপনাদের জন্য একটা লাল কালারের হুন্ডা সিভিক আছে,
একটা হুন্ডা সিভিক দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন হাসান ভাই, তেইশের রেজিস্ট্রেশন, টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি, আপনি এটা জাপানি ব্র্যান্ড।
সতেরো মডেল। আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার,
হুন্ডা সিভিক বত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার। জি,
এরপরে আরেকটা বিএমডাব্লিউ আছে,
ওটা ওটা থাক, আপনার ওই রিকন্ডিশন এক্সিওটা দেখাই খালি।
তাহলে এক্সিও একটা গাড়ি আছে রিকন্ডিশন, যেটা আপনার রেজিস্ট্রেশন হয় নাই।
জি,
এই দেখেন পোর্টের লেখা টোকা আছে ভিতরে, মডেল বিশ,
দুই হাজার বিশের মডেল, বিশের model, unregistered, push start, Axio জি,
unregistered. ও এটা হচ্ছে এই তেলের গাড়ি এবং আপনার পুশ স্টারের গাড়ি, এক্সিও জি বিশের মডেল।
তেলের গাড়ি। জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই উনত্রিশ লক্ষ আশি হাজার।
এটা চাইলে ব্যাংক লোন করতে পারবেন।
ব্যাংক লোন করতে পারেন, নতুন গাড়ি, সর্বশেষ গাড়ি, মিৎসুবিশি এক্সপেন্ডার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা মিৎসুবিশি এক্সপ্যান্ডার বাইশের সেভেন সিট পনেরোশো সিসি তেলের গাড়ি।
জি জি, শর্ট টাইমে লাইভটা শেষ করলাম কারণ কারেন্ট নাই, এমনিতে হাসান ভাই অনেক ঘাইমা গেছে।
আচ্ছা আচ্ছা আপনাদের আপনাদেরকে অনুরোধ করব আজকের লাইভে, আমি জানি গাড়িগুলো খুব ভালোভাবে হয়তো দেখতে পারেন নাই, তবে আপনারা প্রত্যেকটা গাড়িতেই গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কারণ রোমান ভাইয়ের শোরুমের গাড়িগুলো অনেক ফ্রেশ এবং অনেক ভালো, সেটা আপনারা সরাসরি আসলেই বুঝবেন।
ভিতরটা দেখলে মন জুড়ায় যাবে হাসান ভাই, ভিতরটা দেখলে এসআই গাড়ির ভিতরটা দেখলে মনটা জুড়ায় যাবে।
প্রত্যেক এসআই নোয়া কিন্তু আপনার, হ্যাঁ এই দেখেন সিলিংটা দেখেন,
সিলিংটা দেখেন আপনি এখন পর্যন্ত ফার্স্ট ওনার ব্যাংকারের গাড়ি,
এটা ফ্যামিলি ইউজের জন্য অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
ফ্যামিলি ইউজের গাড়ি। আবার ভদ্রলোকের বাসা কিন্তু আপনার বাসার কাছাকাছি।
আমার বাসার কাছে, হ্যাঁ হাসনাবাদে হচ্ছে ওনার বাসা।
জি, হাসনাবাদ, হাসনাবাদে ওনার বাসা।
শুনলাম গাড়িটা সম্পূর্ণ ফ্যামিলিতে ইউজ হয়েছে, কখনো ভাড়ায় চলে নাই। নোয়া অনেক গাড়ি ভাড়ায় চলে, সো ওগুলার কন্ডিশন ভালো থাকে না, বাট এটা পার্সোনাল ফ্যামিলি ইউজের গাড়ি। ব্যাগডালা অটো, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এসআই নোয়া
এক টাকার কাজ, এক টাকার কাজ করাইতে হবে না, কারণ আমি স্টিয়ারিং বক্সটা আর সাসপেনশনের কাজ ছিল, আমি রিকন্ডিশন করে লাগাই দিছি।
লাগাই দিচ্ছেন।
মাউন্টিংটাও, মাউন্টিং দুইটা খারাপ ছিল, পাল্টাই দিছি।
আচ্ছা, এটার প্রাইস যেন কত দিলেন,
এখন এখন যে অবস্থা আছে দুই চার বছর আরামে চালাবে, প্রত্যেকটা টায়ার নতুন, পেপারস নতুন।
দাম কত যেন বললেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই, পরবর্তী লাইভে ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। আর কি বলবো, অন্ধকারে আসলে কষ্ট হইলো আজকে লাইভটা করতে। আমি চাই আমাদের এই লাইভটা আপনারা সবাই শেয়ার দিয়ে দিবেন, কারণ আমাদের ইচ্ছা ছিল খুব সুন্দরভাবে গাড়িগুলো দেখাবো, কিন্তু আজকে কারেন্ট চলে গেছে, এই জন্য আসলে কষ্ট হয়েছে, আপনাদের অনেক কষ্ট হয়েছে আমি জানি, কিন্তু আমি অনুরোধ করবো এই ভিডিওটা সবাই একটু কষ্ট করে দেখেন, পুরোটা ভিডিও দেখেন, শেয়ার দিয়ে দিয়েন।
ব্যাড লাক, কারেন্ট চলে গেছে। দেখেন, শেয়ার করে দিয়েন, ভালো লাগবে।
ইনশাআল্লাহ রোমান ভাইয়ের শোরুমে গাড়ি কিনলে কেউ ঠকবেন না, ভালো ভালো গাড়ি আছে। আর এসআই নোয়াটা একটু সরাসরি দেখে যান। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।